বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমার ঐ শিখর হিমাত্রীর মহাবিশ্বের মহাকাশ গোলক ভেদিয়া ক্ষোধার আসনারস ছেদিয়া উঠিয়াছে চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটের রুদ্র ভগবান জলে রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি আমি করি অনিয়ম উৎসৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি পেডু আমি ভীম ভাসমান মাইন আমি ধুর আমি এলোকেশে কেসে ছড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দু। আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিন্দৌল আমি আমি তাই করি ভাই যখন চাহে করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ছঞ্ছা আমি মহামারী আমি ভীতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির বলবীর আমি চির উন্নত আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম কানের পেয়ালা হরদম ভয়ে হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক চমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশেরে বাঁশরী আর হাতে অনতূর্য আমি কৃষ্ণ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমশীর আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম বেশমান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনার এছাড়া করি না কাহারে কুর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি সফিলের সিংহার মহাহুঙ্কার আমি পিনাক পানিরে ডমরু ত্রিশূল ধর্ম রাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবা নল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে গন্ধি আমি ষোড়শীর হৃদ সরসিজ প্রেম উত্তাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকের আমি অবমানিতেরে মরম বেদনা বিষ চালা প্রিয় লাঞ্চিত বুকে গতি ফের আমি অভিমানী চির হিয়ার কাতরতা ব্যথা চাহনি বীর করে দেখা অনুক্ষণ আমি চকল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভিতপলী বালার আঁচর কাঁচলি নিচোর আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুর হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদা আশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝড় ঝড় ছর আমি শ্যামলি মা ছায়া ছবি আমি তুরিয়া নন্দে ছুটে চলি এক উন্মাদ আমি উন্মাদ আমি সাহস আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে তাজিবর রাখ আর উচ্চ বা বাহন আমার হিম্মত ফেসা হেঁকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বাড়ব বন্ধু কালান হল আমি পাতালে মাতা লক্ষ্মী পাথার কলরোল কলকুলা হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনাজাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাহাসাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি তাঁত দিয়া ছিড়ী বিশ্বমায়ের অঞ্চল আমি অর্ফিয়াস বসরি বাসরি মহাসিন্ধুতলা ঘুম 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 চুমো দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম মম বাঁশরীর কানে বাঁশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত নরক বিদ্রোহ ভাই নিখিল অখিল ব্যাপিয়া আমি পাবন ধরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষ কালফনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্ব সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার হয় বিশ্বের আমি চির দুর্জয় জগদেশ্বর ঈশ্বর আমি পুরুষত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীনে বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহের অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর আমি সেই দিন ভৃগু ভগবান বুকে এঁকে দ্বি পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক্তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত